রাস্তায় পুরো আধমরা করে ফেলে রেখেছে। তারপর গাড়ি ভাড়া করে এখানে হাসপাতালে নিয়ে আসলাম।
কেমন অবস্থা এখন ওনার?
ও খুব ভালো নয়।
অযোগ্য তৃণমূল কংগ্রেসের আমাদের এই যে ব্লক সভাপতি করে দেওয়া হয়েছে, বয়স্ক 72 বছরের লোককে, আজকে এই যে কর্মীরা মার খাচ্ছে, এই যে কর্মীরা আহত হচ্ছে, কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে, আজকে তিনি ঘুমাচ্ছেন, এখন রাত্রে দেখুন ফোনে পাবেন না, ঘুমাচ্ছে।
তৃণমূলের অঞ্চল সহ সভাপতিকে মারধর, অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। মদ্যপ অবস্থায় মহিলাদের শ্লীলতাহানি করতে গিয়ে জনরোষের শিকার বলে পাল্টা দাবি বিজেপির। উত্তেজনা খানাকুলের মারোখানায়। ঘটনার পর তড়িঘড়ি তৃণমূল মারোখানা অঞ্চল সহসভাপতি বরুণ মণ্ডলকে খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে উন্নতর চিকিৎসার জন্য তাকে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। আহত তৃণমূল নেতা সহ খানাকুল তৃণমূল নেতাদের দাবি, এদিন রাতে বাড়ি ফেরার পথে অতর্কিত তার উপর হামলা চালায় বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নির্দেশে এই মারধর চালানো হয়েছে বলে দাবি তুলেছে তৃণমূল। তাদের মতে, এলাকায় তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবে কাজ করার অপরাধেই এই আক্রমণ করা হয়েছে। পাল্টা এলাকার মহিলাদের ওপর মদ্যপ অবস্থায় শ্লীলতাহানির চেষ্টা করায় জনরোষের শিকার হয়েছে ওই তৃণমূল নেতা বলে দাবি তুলেছে বিজেপি। স্থানীয় কয়েকজন নাবালিকাও এদিন দাবি তুলেছে যে এদিন বাড়ি ফেরার পথে তাদের ওপর নির্যাতন চালিয়েছে বরুণ ও তার দলবল। যদিও তৃণমূলের দাবি, মারধরের পর বিষয়টি ধামাচাপা দিতে ওই নাবালিকা মহিলাদের ব্যবহার করছে বিজেপি। সব মিলিয়ে পুজোর পরে আবারও উত্তপ্ত খানাকুল। বিষয়টিকে কেন্দ্র করে উভয় পক্ষই রাস্তায় নামার হুঁশিয়ারি দিয়েছেন। খানাকুল থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এই বিষয়ে দেখাবো আক্রান্ত ওই তৃণমূল নেতা বরুণ মণ্ডল এবং তার স্ত্রী কী বলছেন। তার পাশাপাশি তৃণমূল নেতা রমেন প্রামাণিক ও নুরনবী মণ্ডল এবং নির্যাতিতা দাবি করা নাবালিকারা সহ খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কী বললেন সবটাই তুলে ধরব।
ছিলাম, আমি গাড়ি চালাচ্ছিলাম, গাড়িটাকে ঘেরাও করে গাড়ির চাবি প্রথমে নিয়ে নিয়েছে, নিয়ে আমাকে চাপ দিয়েছে, উল্টো পাল্টা খিস্তি করেছে, করে আমাকে গাড়ি থেকে টেনে নিয়ে আমার পেছনে যারা ছিল তাদেরকে টানতে গেছে।
প্রথম হানুয়া গেছিলাম, ওখান দিয়ে আমরা মানে দুটো গাড়ি ছিল, একটা দুজন ছিল আর একটা তিনজন ছিলাম। যারা দুজন ছিল তারা এগিয়ে চলে এসেছে, আমরা মানে ওখানটাতে সেই এসছি হানুয়া দিয়ে। এবার লোকগুলো বলছে দাঁড়া তাহলে, বলে দাঁড়িয়েছে, এদের একে চুল ধরে টেনে লাভিয়েছে, আমাদেরকে এবার আকুর করে মানে ই করছিলো, আমরা ঠেলে দিয়ে পালিয়ে এসেছিলাম জাস্ট।
ভালো করে নামগুলো বল।
কার্তিক হচ্ছে কার্তিক ছিল, ওটা কে জানি, আর দীপক গায়েন ছিল, আর ওর নাম কি বরুণ হচ্ছে মণ্ডল ছিল, আর একটা কে ছিল প্রশান্ত মণ্ডল।
কে জানি।
আমি বাড়ি যাচ্ছিলাম, তোমার হচ্ছে পঞ্চায়েত গোড়া থেকে বাড়ি যাচ্ছিলাম। তার আগেও সন্ধ্যেবেলা ওরা ড্রিঙ্ক করছিল 8-10 জন মিলে। ওর মধ্যে প্রধানের বরকে চিনি, ও ছিল।
আমি তারপরে আধা এক ঘন্টা পরে বাড়ি যাচ্ছিলাম।
এই পেন দেখি।
বাড়ি যাওয়ার পথে ওরা ঘিরে আমাকে ওখানে মারধর করেছে। আর কটা ছেলেকে আমি চিনতে পারিনি।
কেন মারলো কেন আপনাকে?
বলছে পার্টি করে শালা, তৃণমূল করে, আর ওখানেও সবসময় লিডারগিরি করে ও। ধলডাঙ্গা গ্রামে, ধলডাঙ্গা গ্রামে লিডারগিরি ছাড়া। বলছে প্রথমে একে ফোন কর, এমএলএকে ফোন কর। এমএলএকে ফোন করেছে, তখন আমাকে খুব মারছে রড ফড দিয়ে। এমএলএ নাকি বলছে মেরে জলে ফেলে দে ওকে। ওকে পাশের ঝুড়ি ছিল, ঝুড়িতে মেরে ওখানে ফেলে দিয়েছিল।
কোন জায়গায় ওটা?
চাঁদকুণ্ড মাঠের মাঝখানে।
চাঁদকুণ্ড। কিন্তু ওখানে মহিলারা বলছে আপনি তার সাথে দুর্ব্যবহার করেছেন বলে মহিলারা মেরেছে।
ওইখানে মহিলারা কেউ আমার গায়ে হাত দেয়নি, ওখানে কেউ ছিল না। লাস্টে ওরা ইচ্ছা করে আমার মুখের মধ্যে মাল ঢুকিয়ে দিচ্ছিল ড্রিঙ্ক করার জন্যে। তারপরে কিছু মহিলাকে ওরা নিজেরাই ডেকেছে, ডেকে তারা তারপরে ওরা তখন মেরে এ করে দিয়েছে। তারপরে মহিলার দিকে বলছে তোরা সব এই সব কথাগুলো বলবি, আমি যেসব কথাগুলো বলছি ওরা ওই কথাগুলো সব শিখিয়ে দিয়েছে ওই মহিলাকে।
তাহলে যারা মানে যারা মারলো আপনারা বিজেপি করে যারা আপনাকে
সব সব বিজেপি করে, বলছে এই তৃণমূল করে, আর ওখানে লিড করে ও ওই গ্রাম দুটো, একে মার, মেরে দিলে ভোট আসছে কিছু হবে না, আমরাই সব থাকব।
কি নাম আপনার?
আমার নাম বরুণ মণ্ডল, আমার বাড়ি ঢলডাঙ্গা।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
আমি জানি না ভাই, আমি বাড়িতে ছিলাম, বারবার ফোন করছি ফোনটা তুলছে না। তারপরে লাস্টবার যখন ফোনটা তুললো, একজন আমাকে বলছে তোমার স্বামীকে এখানে মেরে ফেলে রেখেছি, বলছে থানা পুলিশ আসছে তুলে নিয়ে যাবে। আমি শুনেই বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তারপরে দেখি রাস্তায় পুরো আধমরা করে ফেলে রেখেছে। তারপর গাড়ি ভাড়া করে এখানে হাসপাতালে নিয়ে আসলাম।
কেমন অবস্থা এখন ওনার?
খুব ভালো নয়।
কোথায় হয়েছে এটা?
এটা চাঁদকুণ্ড বড় করাই হয়েছে। তোমরা ভাই একটু দেখো তোমাদের ভাইকে, দাদাকে।
কোথায় গিয়েছিল উনি?
এমনি রোজগারের মতন যেমন বাইরে বেরোয় সেরকম বেরিয়েছিল।
কি নাম ওনার?
বরুণ মণ্ডল।
কি করেন উনি? কোনো রাজনীতি করেন?
হ্যাঁ, উনি তৃণমূল করেন।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী বলছি ভাই, তোমরা একটু দেখো।
কেন মারলো? তৃণমূল করে বলে মেরেছে বলে মনে করছেন?
আমার যতদূর সন্দেহ ও তৃণমূল করে, ওই জন্যই মেরেছে ওকে মনে হয়।
কিন্তু ওখানকার মহিলারা বলছে যে মহিলাদেরকে মানে খারাপ ব্যবহার করেছে মহিলাদের সাথে।
এটা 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 ভুল কথা, ওনাকে ফাঁসানোর জন্য অনেক কিছু করা যায়।
ও, ঠিক আছে দিদি।
ওখানে আমাদের চাঁদকুণ্ডুই বরুণ মণ্ডল নামে একজন তৃণমূলের নেতা আছেন, অঞ্চল স্তরের নেতা। তো তাকে কিছুক্ষণ আগে বিজেপির দুষ্কৃতীরা একা পেয়ে তার উপর প্রচণ্ড মারধর করে।
মাথায় প্রচণ্ড চোট হয়েছে, মুখে চোট হয়েছে এবং পায়ে প্রচণ্ড চোট হয়েছে। এই অবস্থায় খবর পেয়ে আমরা রমেন প্রামাণিক আমাদের উনিও এসছেন হসপিটালে, আমরাও সবাই এসেছি। আমরা বরুণ মণ্ডলের চিকিৎসার জন্য আমরা খানাকুল হসপিটালে এখন আছি আপাতত।
কেন মারধর করলো বিজেপি কাল
কেন মারধর করেছে দেখুন, যেই দিন থেকে বিজেপি মানে আমাদের খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আমাদের সভাপতি চেঞ্জ হয়েছে, তৃণমূলের সভাপতি যেদিন থেকে আমাদের চেঞ্জ করা হয়েছে সেদিন থেকেই খানাকুল একের বিডিওকে তাণ্ডব করা হয়েছে।
তৃণমূলের?
এবং তার গতকালকে দেখবেন হরিশচকের যে ব্রিজ আছে, সেই হরিশচকের আজগবিতলার ব্রিজে সাহেব বলে একটা ছেলেকে এমএলএর হচ্ছে সিকিউরিটি ধাক্কা মেরেছে এবং গালিগালাজ করেছে বিধায়ক থাকাকালীন। এবং বিধায়ক সব জায়গায় সন্ত্রাস করার জন্য এই যে একজন অযোগ্য তৃণমূল কংগ্রেসের আমাদের এই যে ব্লক সভাপতি করে দেওয়া হয়েছে, বয়স্ক 72 বছরের লোককে, আজকে এই যে কর্মীরা মার খাচ্ছে, এই যে কর্মীরা আহত হচ্ছে, কর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে, আজকে তিনি ঘুমাচ্ছেন এখন রাত্রে দেখুন ফোনে পাবেন না, ঘুমাচ্ছে। আর আমরা যারা দলটাকে ভালোবাসি, আমরা দলের বিরুদ্ধে নয়, আমরা যারা দলটাকে ভালোবাসি, কর্মীরা নেতারা মার খেয়েছে, আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে এসেছি তাকে সাহায্য করার জন্য। আর যিনি দায়িত্ব নিয়েছেন তিনি ঘরে ঘুমাচ্ছেন এখন, তিনি কিছুই হয়তো জানেন না।
যিনাকে মারধর করা হয়েছে ওনার নামে অভিযোগ বলছেন উনি মহিলাদের উপরে খারাপ ব্যবহার করেছে বলে মহিলারা মারধর করেছে, বিজেপি করেনি।
দেখুন একটা কথা বলি, এই যে রাত্রি প্রায় আপনাকে বলি, রাত্রি প্রায় 10:30 বাজতে যায়, রাত 10টার সময় এই যে একটা শারদ উৎসব, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এখন চারিদিকে লোকজন আছে, তো এই রকম যদি হয় কোনো জনমানুষে যদি কোনো ঘটনা হয় তাহলে নিশ্চিত কোনো মানুষও জানবে, কিন্তু কেউ জানে না। উনি বাড়ি ফিরছিলেন একা চাঁদকুণ্ডু দিয়ে রাস্তা দিয়ে, সেই জায়গায় ওনাকে একা পেয়ে আক্রমণ করা হয়েছে শুধুমাত্র তৃণমূল করার দায়ে, এই জন্য। আর বিজেপি তো অনেক কথা, বড় বড় কথা বলছে, মহিলাদের দ্বারা এই দ্বারা সেই দ্বারা, এরম ফালতু অনেক অভিযোগ ওনারা করেন, যেটা হচ্ছে ভিত্তিহীন এবং প্রমাণিত নয়। আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে বলবো যে যদি মনে করে অসিত সিংহ রায়কে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হয়েছে বলে বিজেপি তাণ্ডব চালাবে, তাহলে সেদিন আর নেই। আমি বলছি দায়িত্ব নিয়ে নুরনবী মণ্ডল খানাকুল 2 পঞ্চায়েত সমিতির একজন সদস্য হিসাবে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যেখানেই কর্মীরা বিপদে আপদে থাকবে, রমেন প্রামাণিক সহ আমরা সর্বত্রই ছুটব, কর্মীদের পাশে থাকব। আর দলের কাছেও একটা আমার আবেদন থাকবে যে আপনারা নিশ্চিত লক্ষ্য করুন যে এমন একজনকে করেছেন যার দায়ে আজকে তৃণমূল কংগ্রেসের উপর আক্রমণগুলো হচ্ছে, যেদিন থেকে ব্লক সভাপতি আমাদের তৃণমূল কংগ্রেসের চেঞ্জ হয়েছে।
আজ সন্ধ্যায় খানাকুল বিধানসভার মারোখানা অঞ্চলে হানুয়া বাজারে কিছু স্কুল পড়ুয়া মেয়েরা এসেছিল তাদের জন্মদিন সেলিব্রেশন করার জন্য। তারা যখন কেক কিনে বাড়ি ফিরছিল, সেই সময় ফাঁকা মাঠের ধারে মদ্যপ অবস্থায় তৃণমূল নেতা বরুণ মণ্ডলের নেতৃত্বে বেশ কিছু ফার্মাদ ওখানে জড়ো হয়েছিল। তারা ওই স্কুল পড়ুয়া মহিলাগুলোর ওপর মানে অত্যাচার করেছে, সেই অত্যাচারের কাহিনী আমরা বর্ণনা করতে পারছি না। সারা পশ্চিমবাংলা জুড়ে মহিলারা আজকে অসুরক্ষিত এই তৃণমূলের শাসনে। আজকে এই বিজয়া দশমীর উপলক্ষে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, সেখানে প্রতিমা বিসর্জন চলছে, কিন্তু এই যে একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি একজন নারী, আর ওনার দলের ছেলেরা এরকম কুকীর্তি করছেন, উনি বসে বসে দেখছেন। এখনো পর্যন্ত পুলিশ হাত গুটিয়ে বসে আছে। আমি তিনবার খানাকুল থানার ওসিকে ফোন করেছি, উনি ফোন ধরেননি। কি জন্য ফোন ধরেননি? কেন ধরেননি? ওপর থেকে দিদি বারণ করে দিয়েছেন, মহিলারা নির্যাতিত হলে ফোন তুলবেন না। এই জিনিস হতে পারে না। আমরা এর শেষ দেখে ছাড়বো। আমরা মানে ব্যাপক আকারে আমরা আন্দোলন নামবো আগামীকাল।
এখন আজকে ওই 8টা 8:30 নাগাদ আমাদের ওইখানের ওখানকার যে অঞ্চলের সহসভাপতি বরুণ মণ্ডল, মারোখানা অঞ্চলের, ও মোবাইলের ডিসপ্লে ভেঙে গিয়েছিলো, সারিয়ে পঞ্চায়েত গোড়া থেকে ফিরছিল, মারোখানা পঞ্চায়েত গোড়া থেকে, যেটা ওর মুখ থেকে জানতে পারলাম। ওখানে গিয়ে বিজেপি আশ্রিত দুষ্কৃতী প্রধানের যে স্বামী, ওখানকার যে বিজেপি প্রধান, তার স্বামীর নেতৃত্বে এবং এই খানাকুলের মানে যে আমি আগেও বলে গেছি যে খানাকুলের একজন উন্মাদ বিধায়ক আছে, তার উস্কানিতে দেখেছেন যেদিক থেকে আমাদের দলীয় রদবদল হয়েছে সেদিন থেকে ও অশান্তি শুরু করে দিয়েছে। কখনো বিডিও অফিসে, কখনো গত পরশু দিনে একটা আমাদের বুথের যে ওখানকার বুথের কর্মী তাকে মারতে উদ্যত হচ্ছে, মারতে যাচ্ছে। এইভাবে এই উস্কানি গোটা খানাকুলকে অশান্ত করছে এবং একটা অরাজকতা পেয়ে গেছে যে এই সময় মাঠ খালি আছে, তৃণমূলকে মারো ধরে, এবং সাধারণ পাবলিককে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি এবং এই পুরুলজালি বিধায়ককে আলটিমেটাম দিয়ে দিচ্ছি যে প্রত্যেকটা দলেই রদবদল হয়, কিন্তু আমরা দলের একনিষ্ঠ কর্মী, তাই কর্মীদের পাশে আমরা সংগঠিত। সেটা পুজো ফুজো বলে আমরা চুপচাপ আছি। এই পুজোর যে মানুষের যে আনন্দ, এই যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেখানে আমরা আনন্দতে মেতে আছি যে সবাই মিলে যে আমরা সর্বধর্ম সমন্বয়ে আমরা দুর্গা উৎসব পালন করছি। কিন্তু এখানে এই অপদার্থ বিধায়ক তিনি শুধু তার নিজের স্বার্থ কায়েম করার জন্য এবং একটা গুন্ডারাজ করা মানে কায়েম করার জন্য খানাকুলকে অশান্ত করছে। আগামী দিনে খানাকুলের মানুষ এর উত্তর দেবে এবং আমরা সংগঠিত আছি। আমাদের বিজয়া সম্মেলনী আরে কেটে গেলে আমরা এর জবাব দেবো, ইটের জবাব পাথর দিয়ে দেবো।
বাঙালি মানেই খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।